নির্বাচন নিয়ে বিকল্প ভাবলে জাতির জন্য খুবই বিপজ্জনক হবে, মন্তব্য প্রধান উপদেষ্টা। bangladesh ব্যাংকের ডেপুটি গভর্নরকে বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হলো। এলাকাবাসী শিক্ষার্থীর সংঘর্ষ, চবিতে ক্লাস পরীক্ষা বন্ধ থাকবে সোমবার। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী আজ। এবং আফগানিস্তানে ভূমিকম্প, শতাধিক মানুষের মৃত্যুর শঙ্কা। আমন্ত্রণ বেলা এগারোটা নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আবারও সরকারের দৃঢ় অবস্থান পুনর্ব্যক্ত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই। কেউ যদি নির্বাচন নিয়ে বিকল্প কোনো কিছু ভাবে, সেটা জাতির জন্য খুবই বিপজ্জনক হবে। রোববার রাতে প্রধান উপদেষ্টার বরাত দিয়ে তার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন। এদিন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিকেল থেকে রাত পর্যন্ত ধারাবাহিকভাবে জামায়াত, এনসিপি ও বিএনপির সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। শফিকুল আলম বলেন, সব রাজনৈতিক দলকে প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে আবারও তার প্রতিশ্রুতি জানিয়েছেন। তিনি বলেছেন, নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই। কেউ যদি নির্বাচন নিয়ে কোনো বিকল্প ভাবে, সেটা এই জাতির জন্য খুবই বিপজ্জনক হবে।
প্রধান উপদেষ্টা জানিয়েছেন, স্পষ্টভাবে জানিয়েছেন, তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের যে সময় ঘোষণা করেছেন নির্বাচন সেই সময়ের মধ্যে হবে, অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। সকল রাজনৈতিক দলকে প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে আবারও তার প্রতিশ্রুতি জানিয়েছেন। তিনি বলেছেন, নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। কেউ যদি নির্বাচনের কোনো বিকল্প নিয়ে ভাবে, সেটা হবে এই জাতির জন্য গভীর বিপজ্জনক।
সরকারি কর্মসূচিতে যোগ দিতে নামিবিয়া যাওয়ার পথে বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হয়েছে bangladesh ব্যাংকের ডেপুটি গভর্নর ডক্টর মোহাম্মদ হাবিবুর রহমানকে। রোববার বিকেল পাঁচটার ফ্লাইটে তার যাত্রার কথা থাকলেও শেষ মুহূর্তে ইমিগ্রেশন পুলিশ তাকে বাধা দেয়। কেন্দ্রীয় ব্যাংকের সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, নামিবিয়ার অনুষ্ঠানে যোগ দিতে ডক্টর হাবিবুর রহমান সহ bangladesh ব্যাংকের মোট এগারো জন কর্মকর্তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। বাকি দশ জন যাত্রা করতে পারলেও কেবল তাকেই থামিয়ে দেওয়া হয়। বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, ইমিগ্রেশন প্রক্রিয়া শেষ করার পর বিমানে ওঠার অপেক্ষায় ছিলেন ডক্টর হাবিবুর রহমান। হঠাৎ তাকে ডেকে জানানো হয়, সরকারের পক্ষ থেকে নির্দেশ এসেছে তিনি বিদেশ ভ্রমণ করতে পারবেন না। এজন্য কর্তৃপক্ষ দুঃখ প্রকাশ করে। সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ে দুর্নীতির অনুসন্ধানে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর, ডেপুটি গভর্নর এবং সরকারি বেসরকারি ছাব্বিশটি ব্যাংকের এমডি ও পরিচালকদের নাম দুদককে পাঠিয়েছে। ওই তালিকা ইমিগ্রেশন পুলিশের কাছেও পৌঁছেছে বলে জানা গেছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয়দের সঙ্গে সংঘর্ষের ঘটনায় একদিনে ক্লাস পরীক্ষা স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সোমবার একদিনের জন্য বিশ্ববিদ্যালয়ের সব একাডেমিক কর্মকাণ্ড বন্ধ থাকবে বলে জানা গেছে। রোববার রাতে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মমতাজ উদ্দিন এ তথ্য জানান। রোববার দিনব্যাপী চবি শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় বাসিন্দাদের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন ও প্রক্টর মোহাম্মদ তানভীর হায়দার আরিফ সহ অন্তত সত্তর থেকে আশি জন শিক্ষার্থী আহত হন, যাদের মধ্যে অনেকের অবস্থা গুরুতর। আহতদের মধ্যে বেশ কয়েকজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। শিক্ষার্থীদের অভিযোগ, স্থানীয়রা দেশীয় অস্ত্র ও ককটেল নিয়ে হামলা চালায়। ঘটনার পর শিক্ষার্থীরা প্রধান ফটকে বিক্ষোভ শুরু করে হামলাকারীদের বিচার দাবি করেন। বিশ্ববিদ্যালয় প্রশাসন পরিস্থিতি শান্ত করার চেষ্টা করলেও স্থানীয়রা উত্তেজিত হয়ে ফের হামলা চালায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চবির আশেপাশের এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয় প্রশাসন। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের আবাসিক হল ছাড়ার নির্দেশনা প্রত্যাখ্যান করেছেন bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার সকালে তারা ঘোষণা দেন, যে কোনো পরিস্থিতিতেই তারা হলে অবস্থান করবেন। এ সময় শিক্ষার্থীরা বলেন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে হল বন্ধের নির্দেশ দিয়েছে আমরা তা মানছি না। কোনো শিক্ষার্থী হল ছাড়বে না। নারী শিক্ষার্থীদেরও হল থেকে যাওয়ার আহ্বান জানানো হয়েছে। অন্যদিকে ছেলেরা রাজপথে আন্দোলন চালিয়ে যাবে। একই সঙ্গে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় প্রশাসন ও প্রক্টোরিয়াল বডির পদত্যাগ দাবি করেছেন। রোববার বেলা এগারোটায় একাডেমিক কাউন্সিলরের বৈঠক শেষে রাত সাড়ে নয়টায় অনুষ্ঠিত জরুরি সিন্ডিকেট সভায় বাকৃবি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সিদ্ধান্ত অনুযায়ী সোমবার সকাল নয়টার মধ্যে সব শিক্ষার্থীকে আবাসিক হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সব ক্লাস ও পরীক্ষা বন্ধ থাকবে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম সহ দলটির কেন্দ্রীয় নেতারা। রোববার রাত এগারোটায় এনসিপির নেতারা dhaka মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন নূরের খোঁজ নিতে যান। নাহিদ ইসলাম এ সময় নুরুল হক নূরের দ্রুত সুস্থতা কামনা করেন। একই সঙ্গে হামলার জড়িত সেনা সদস্য ও পুলিশ সদস্যদের বিচারের নিশ্চিতের দাবি জানান। এর আগে চীন সরকারের আমন্ত্রণে পাঁচ দিনের সফর শেষে রোববার রাতে দেশে ফেরেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে আট সদস্যের এনসিপির প্রতিনিধি দল। এরপর সরাসরি তারা dhaka মেডিকেল কলেজে চলে যান। এ সময় আরও উপস্থিত ছিলেন এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব, যুগ্ম সদস্য সচিব মশিউর রহমান, জয়নাল আবেদিন শিশির, সংগঠক নাহিদ উদ্দিন তারেক সহ কেন্দ্রীয় নেতারা। bangladesh জাতীয়তাবাদী দল তাদের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী আজ। এ উপলক্ষে ছয় দিনের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। এদিন রাজধানী সহ সারা দেশে একাধিক কর্মসূচির আয়োজন করবে দলটি। এর মধ্যে রয়েছে পতাকা উত্তোলন, শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন, জেলা ও মহানগরে আলোচনা সভা ও র্যালি, নয়াপল্টন থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা, উপজেলা ও পৌরসভায় কর্মসূচি, বৃক্ষরোপণ, মৎস্য অবমুক্তকরণ, ফ্রি মেডিকেল ক্যাম্প, ক্রীড়া অনুষ্ঠান ও ঢাকায় গোল টেবিল আলোচনা। এছাড়া বিশেষ ক্রোড়পত্র ও পোস্টারও প্রকাশ করেছে দলটি। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দেওয়া এক বাণীতে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, বিএনপির প্রতিষ্ঠার মূল লক্ষ্য ছিল জনগণকে জাতীয়তাবাদী আদর্শে একত্রিত করা। এই দিনটি বাংলাদেশের মানুষের জন্য আনন্দ, উদ্দীপনা ও প্রেরণার। দীর্ঘ দেড় যুগ পর তুলনামূলক অনুকূল রাজনৈতিক পরিবেশে এবার প্রতিষ্ঠাবার্ষিকী পালন করছে দলটি। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর নতুন রাজনৈতিক অধ্যায়ে প্রবেশ করে bangladesh. তার মধ্যেই সাতচল্লিশে পা দিল BNP.
Treat chocolate, treat moment, sweet moment.
জানাবো আন্তর্জাতিক সংবাদ। আফগানিস্তানে শক্তিশালী ভূমিকম্পে শতাধিক মানুষ নিহত হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। ভূমিকম্পে কুনার প্রদেশে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সেখানে একাধিক সূত্র বলছে, ভূমিকম্পে শত শত মানুষ মারা গেছে এবং আরও অনেকে আহত হয়েছে। হেলিকপ্টারে করে মৃতদেহ উদ্ধারের প্রচেষ্টা পরিচালনাকারী এক তালেবান নেতা বলেন, একটি গ্রামে একুশ জন মারা গেছে এবং পঁয়ত্রিশ জন আহত হয়েছে। তিনি আরও বলেন, এখনও প্রদেশে অনেক জেলায় আফটারশক অনুভূত হচ্ছে। কুনার প্রদেশের আরেক কর্মকর্তা বলছেন, মৃত্যুর সংখ্যা ভয়াবহ, তবে এই পর্যায়ে ক্ষতিগ্রস্ত এলাকাগুলো দুর্গম এবং পৌঁছানোর কঠিন হওয়ায় কেউ সঠিক পরিসংখ্যান দিতে পারছে না। কিছু এলাকায় মোবাইল নেটওয়ার্কও কাজ করছে না এবং অন্য অংশে ভূমিধস এবং বন্যার কারণে রাস্তাঘাট বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এদিকে ভূমিকম্পের পর জরুরি সহায়তার জন্য আহ্বান জানিয়েছে দেশটির তালেবান। দুর্গম পাহাড়ি এলাকায় উদ্ধার কাজে সহায়তা করার জন্য তালেবানের কর্মকর্তারা সহায়তা সংস্থাগুলোকে আহ্বান জানিয়েছেন। তালেবান কর্মকর্তা বলছেন, তাদের সক্ষমতা সীমিত এবং তারা ক্ষতিগ্রস্ত এলাকায় পৌঁছানোর জন্য হেলিকপ্টার সরবরাহের জন্য আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে সাহায্যের অনুরোধ করছেন। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। মৌসুমের একেবারে শুরুতেই হাই ভোল্টেজ ম্যাচের স্বাদ নিল ফুটবল প্রেমীরা। এই মুহূর্তে ইংলিশ প্রিমিয়ার লিগের সেরা দুই দল মুখোমুখি হল আজ। অ্যানফিল্ডে আর্সেনালকে এক শূন্য গোলে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে গেছে লিভারপুল। হাই ভোল্টেজ ম্যাচ যেমন হওয়ার প্রয়োজন, তেমনি হল লিভারপুল ও আর্সেনালের লড়াই। প্রায় বাষট্টি হাজার দর্শক ধারণ ক্ষমতার গ্যালারি ছিল কানায় কানায় পূর্ণ। শ্বাসরুদ্ধকর লড়াইয়ের তিরাশিতম মিনিটে বাজিমাত করেন লিভারপুলের Hungarian attacking midfielder Dominik Szoboszlai. তার একমাত্র গোলই নির্ধারণ হয় জয় পরাজয়। পূর্ণ তিন পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ে Liverpool. Arsenal coach Mikel Arteta আজ প্রথমবার গানারদের জার্সি গায়ে এবেরেচি এজেকে মাঠে নামান, কিন্তু ক্রিস্টাল প্যালেস থেকে আসা এই ইংলিশ তারকা প্রথম ম্যাচে কোনো প্রভাবই বিস্তার করতে পারেননি। কোনো পার্থক্য সৃষ্টি করা তো দূরে থাক। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নির্বাচন নিয়ে বিকল্প ভাবলে জাতির জন্য খুবই বিপজ্জনক হবে, মন্তব্য প্রধান উপদেষ্টা। bangladesh ব্যাংকের ডেপুটি গভর্নরকে বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হলো। এলাকাবাসী শিক্ষার্থী সংঘর্ষ, চবিতে ক্লাস পরীক্ষা বন্ধ থাকবে সোমবার। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আজ। এবং আফগানিস্তানে ভূমিকম্প, শতাধিক মানুষের মৃত্যুর শঙ্কা।
দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।